অনেক দিন পর নানুর বাড়ি গেলাম। এই দেওয়াল, এই উঠান সব কিছুই চেনা, তবুও না কত গল্প লুকিয়ে আছে। কিছু জায়গা মানুষকে না ডাকলেও মন নিজেই ফিরে আসে। নাস্তা পানি করে নিলাম আর চলো একসাথে রেডি হয়ে যাই। তো বলো তোমাদের রিসাবকে কেমন লাগছে? আর তোমরা এখনও আমাকে এভাবে দেখো নাই, তো তোমাদের আমি একটুখানি দেখাই দিলাম এই ভিডিও। সবাই বলেও তোমাদের রিসাবকে কেমন লাগছে। আর এখন হচ্ছে গাড়ির জন্য দাঁড়াইছিলাম আর গাড়ি পেয়ে গেলাম। আমার নানুর বাড়ি এখান আমাদের বাসা থেকে পাঁচ মিনিটের জাস্ট, মানে গাড়ি করে গেলে পাঁচ মিনিট লাগে। তো আমরা এখন গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে। তো আমাদের নানুর বাড়ির রোডটা দেখাই দিলাম। দেখো আমার নানুর বাড়িতে চলে আসছি। আর এটা হচ্ছে আমার মামাতো ভাই আর এটা হচ্ছে আমার মামাতো বোন, ঠিক আছে। আর এখন হচ্ছে ওরা নাস্তা দিচ্ছে, আমি একটু ভিডিও করলাম। ভিডিও না করলে কি হবে বলো, তোমাদের দেখাইতে হবে না, তোমাদের রিসাবও ভালো করছে না ভিডিও করে। আর এটা হচ্ছে যে আমার মামাতো বোন নিজের হাতে কেক বানিয়েছে, তো ওর হাতে কেক মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমি আরও দুইবার তিনবার খাইছি, তো মজা হয়েছে। আর মামি হচ্ছে গাজরের হালুয়া বানিয়েছে, এগুলো মজা হয়েছে, কিন্তু আমি ভিডিও করতে পারি না খাওয়ার সময়, কারণ হচ্ছে পড়ে যাচ্ছে তার জন্য। তারপর ছিল চা, কিন্তু চা আমি খাইনি, জাস্ট ভিডিও করছি, কারণ তোমাদের হিসাব তেমন একটা চা খাই। তো হচ্ছে এটা হচ্ছে যে তখন বিকালে বের হয়েছিলাম, মানে উঠানে বের হয়েছিলাম তখন এই ক্লিপ। আর দেখো আমাদের মামাতো বোন অনেক গাছ লাগাইছে, এখানে ওর গাছে হচ্ছে গোলাপ ফুলছে, এটা হচ্ছে ওর গাছ, দেখো গোলাপটা অনেক বড় হয়েছে মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমার থেকে গাছ আছে, এটা দেখে ফুলছে। আর এখানে আমি ফাইজলামো করছি, কিন্তু আর নামতে পারতেছি না ভিডিও অন করে, তো আমি কি করছি বসে গেছি, বসে নামছি। আর এখানে অলওয়েজ আমার মামি আর আমার আম্মু বক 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 করতেছে। আর এখানে সঙ্গ দিচ্ছে আমার মামাতো বোন। মানে দেখো তোমরা, ওরা বুড়া বুড়া মানে ওরা বুড়া বয়সে বক বক করতেছে আর ও জোয়ান বয়সে বক বক করতেছে। আর যাই হোক আমি ভিডিও করতেছি, ও বলতেছে এত ভিডিও করা লাগে, তো আমি বলছি আমার ব্লগে তো দেখাইতে হবে, তার জন্য ভিডিও করতেছে। আর ওকে আমি এভাবে ভিডিও করতেছি, ও বলতেছে আমাকে এত সুন্দর লাগতেছে না, পরে সুন্দর জামা পরলে তখন ভিডিও করতে, কিন্তু আমি তো আমি ভিডিও করবোই। তো তারপরে তো ও আর আমি আর কিছু না পেয়ে ছোটদের মতো খেলতেছি, মানে মামা তো ভাইয়ের বল দিয়ে আমরা খেলতেছি, দেখো ওকে না দিয়ে। তা যাই হোক আমি ভিডিও করতেছি, আবার ক্যাশও ধরতেছি কিনা পারতেছে, ও পারতেছে না, ও অনেকবার ফেলছে। ও এটা বলতে বলতে আমারটা পড়ে গেছে, এখন ও নিবে, ওর থেকে কাড়ি নিয়ে নিব, ওর বল ওর থেকে নিয়ে নিচ্ছি।
বেডির কি সাহস, আমার বল আমার থেকে নিয়ে নিছে।
যাই হোক, এখন আমাদের খেলতে হবে, যার জন্য বল নিয়ে নিচ্ছে, আবার পড়ে গেছে, ও আবার তুলে দিচ্ছে। কোনো বল না দিয়ে পাতা একটা দিচ্ছে, আবারও বল বলতেছে নিয়ে নিতে, তো বলটা দিয়ে দিছে। দেখছো আমার মামাতো ভাই ভালো, ওর বল দিয়ে দিছে, এখন ও মারবে টেস করে। এটা হচ্ছে যে ফালতু, আমি ভিডিও করা করার জন্য ভিডিওগুলো অ্যাড করছি। এটা হচ্ছে যে আগে অনেক আগে গেছিলাম, তখন হচ্ছে শাড়ি পরছি দুজন একসাথে, তো এটার ভিডিও ছিল, এটা অ্যাড করে দিলাম। এটা অনেক আগের ভিডিও, শুধু শুধু ভিডিওটা অ্যাড করলাম। আর এই একটা ভিডিও শ্যুট করার জন্য ওরা আমার তিন তিনটা ভিডিও নষ্ট করছে। দেখবা কেমনে নষ্ট করছে, দাঁড়াও দেখাচ্ছি। এ দেখো, এই একটা নষ্ট করছে ছায়া দিয়ে। আর এটা হচ্ছে তোমাদের নিউটন আপা,
রিসা বোন নাচটা কিন্তু সে হইছে।
আবারও নিউটন আপার ভিডিও। আর দেখো এখানে সুন্দর করে ভিডিও করতে চাইছিলাম, এখানে হচ্ছে ওরা মানে এটাও নষ্ট করে দিল। এখানে আসছি, এখানেও নষ্ট করে দিল। আর এখানে আসছি সুন্দর লাগতেছে না, মানে কি আর বলবো। আর যাই হোক, ওদের জন্য ভালো করে ভিডিও করতে পারতেছি না। তো দেখো ওরা কি অবস্থা করতেছে, মানে ভিডিওটা করতেই দিবে না। আর যাই হোক, তা আমি ভিডিও বাদ দিয়ে আমি হচ্ছে আমার মামাতো ভাইকে ভিডিও করতেছি। আর ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকিও, নিজের খেয়াল রাখিও। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা।